এবার বাড়ি থেকে প্রচুর আম নিয়ে এসেছিলাম। বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, ভাইয়ের দেয়া, বোনের দেয়া, সেসব আমগুলো এখন আমি এভাবে কেটে বক্সে ভরে ডিপে রেখে দিব রোজার মাসের জন্য। কারণ আমার ছেলে মেয়ে রোজার মাসে ইফতারিতে mango juice, mango milk shake ওরা খেতে খুবই পছন্দ করে। তো প্রতি বছরই আমি রাখি, এবারও এই যে যেহেতু আম প্রচুর আছে, কেন নষ্ট করব শুধু শুধু, এই জন্য কেটে এভাবে বক্সে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। একদম যেমন টেস্ট তেমনই থাকবে, একটুও টেস্টের হেরফের হবে না। আমি প্রতি বছরই এভাবে আম এয়ারটাইট বক্সে রেখে ফ্রোজেন করে রাখি। রমজান মাসের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আপনারা চাইলেও এভাবে আম সংরক্ষণ করে রাখতে পারেন, যেহেতু এখন আমের সিজন, প্রচুর আম। আর এবার আম আমাকে কেনাও লাগেনি। আমার বাপের বাড়ির আমের বাগান, শ্বশুর বাড়ির আমের বাগান, ভাইয়ের দেয়া, বোনের দেয়া, ভাইয়েরও বাগান আছে, ছোটো ভাইয়ের, সব মিলিয়ে আম নিয়ে এসেছিলাম অনেক। প্রতি বছরই রাখি, এবারও রেখে দিলাম রমজান মাসের জন্য। আপনারাও চাইলে এভাবে ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। Mango juice, mango milkshake অনেক মজা লাগে খেতে, বিশেষ করে ইফতারিতে। এটা স্বাস্থ্যকর, পুষ্টিকর, সব দিক দিয়ে অনেক ভালো একটা রেসিপি।